রাশিয়ান সরকারের স্কলারশিপটা পেলে রাশিয়ান ল্যাঙ্গুয়েজে পড়তে হবে। মেডিকেলের সিট 8টা থেকে 10টা থাকে সর্বোচ্চ। রাশিয়াতে আসলে বেসরকারিভাবে মেডিকেল কলেজ এরকম নেই, কারণ রাশিয়াতে বেশিরভাগই হচ্ছে সরকারি। প্রাইভেট কিছু হসপিটাল রয়েছে যেগুলো অনেক ব্যয়বহুল।
রাশিয়ায় আপনি দীর্ঘদিন পড়াশোনা করেছেন, এখন বাংলাদেশ থেকে কোনো স্টুডেন্ট যদি রাশিয়ায় মেডিকেল সায়েন্সে পড়াশোনা করতে চায় তাহলে তাকে কি করতে হবে?
অবশ্যই প্রথমত ভালো রেজাল্ট হতে হবে ম্যাট্রিক এবং ইন্টারে বা দাখিল আলিম অথবা এসএসসি এইচএসসিতে। এবং বাংলাদেশের রাশিয়ান কালচারাল সেন্টার রয়েছে ধানমন্ডিতে অবস্থিত। তো রাশিয়ান কালচারাল সেন্টারের মাধ্যমে প্রায় সেপ্টেম্বর অক্টোবরের দিকে একটা সার্কুলার দেওয়া হয়। ওই সার্কুলার দেখে বা রাশিয়ান কালচারাল সেন্টারে যোগাযোগ করতে হবে এবং সেখান থেকে সকল দিক নির্দেশনা পাওয়া যাবে। আনুমানিক ডিসেম্বর পর্যন্ত অ্যাপ্লাই করার সুযোগ থাকে রাশিয়ান সরকারি যে বৃত্তিটা। অ্যাপ্লাই করলে যদি তারা একটা ভাইবা নেয় এবং সেই সাথে পরীক্ষা নেওয়া হয়, তো যদি সব মিলিয়ে তাদের মার্কস ভালো থাকে তাহলে রাশিয়ান সরকারি স্কলারশিপ পাবেন। এবং রাশিয়ান সরকারি স্কলারশিপটা পেলে রাশিয়ান ল্যাঙ্গুয়েজে পড়তে হবে। এর পাশাপাশি স্কলারশিপের জন্য মেডিসিনে, যেহেতু আমরা মেডিকেল নিয়ে কথা বলছি, মেডিকেলের সিট 8টা থেকে 10টা থাকে সর্বোচ্চ। আর বিভিন্ন সেক্টরে থাকে পিএইচডি, মাস্টার্স এবং অন্যান্য ইকোনমি বা অন্যান্য সাবজেক্টে। তো টোটাল 123টা সাবজেক্ট, 123টা সিট রয়েছে রাশিয়ান সরকারের গভর্নমেন্ট স্কলারশিপে। তো এখান থেকে হয়তো 10 জনকে তারা নেয় যে মেডিসিনে পড়ার জন্য। তো আশা করছি যে যাদের ভালো রেজাল্ট রয়েছে, যারা আসলে উন্নত মেডিকেল প্রশিক্ষণের জন্য কাজ করতে চান বা যেতে চান, তো রাশিয়ান সরকারের গভর্নমেন্ট স্কলারশিপটা অত্যন্ত চমৎকার।
বাংলাদেশে যেমন সরকারি হসপিটালের পাশাপাশি বেসরকারি মেডিকেল কলেজ রয়েছে, রাশিয়াতে এরকম কিছু রয়েছে কিনা বা সেখানে ব্যয় কীরকম?
রাশিয়াতে আসলে মেডিকেল বেসরকারিভাবে মেডিকেল কলেজ এরকম নেই, কারণ রাশিয়াতে বেশিরভাগই হচ্ছে সরকারি এবং সম্পূর্ণ সরকারি মেডিকেল কলেজ বলা যায়। আর প্রাইভেট কিছু হসপিটাল রয়েছে যেগুলো অনেক ব্যয়বহুল, কারণ রাশিয়াতে রাশিয়ান সরকার তাদের সকল নাগরিকদের জন্য সুন্দর সিস্টেম করে রেখেছে। এটা হচ্ছে ইউনিভার্সাল হেলথ কভারেজ, যেটা আমাদের স্বাস্থ্য সংস্কার কমিশনও এসছে। তো ইউনিভার্সাল হেলথ কভারেজের মাধ্যমে আসলে ওনারা সবাই খুব সহজেই ফ্রিতে স্বাস্থ্যসেবাটা পেয়ে থাকেন এবং সকল সরকারি হাসপাতালে এবং উন্নত মানের চিকিৎসা পেয়ে থাকেন। খুব কম সংখ্যক লোক, হয়তো 5 থেকে 6% লোক, এবং যাদের একটু আর্থিক সামর্থ্য রয়েছে তারাই প্রাইভেট হাসপাতালগুলোতে যান। আর বেশিরভাগই সরকারি হাসপাতালে মোটামুটি 90% রাশিয়ান নাগরিকদের ভালো চিকিৎসার সুযোগ সুবিধা সরকারি হাসপাতালেই রয়েছে।